প্রিয় দর্শক দেখুন, আমি রাইস কুকারটা মাত্র কিনে নিয়ে আসলাম। এখন আর আমি খুলবো বক্সটা, দেখবো এটার ভিতরে কীরকম কী আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। এটা অরিজিনাল নাকি লোকাল যদি কেউ জেনে থাকেন তো জানাবেন যে প্রোডাক্টটা কি আসলে অরিজিনাল দিয়েছে নাকি লোকাল দিয়েছে। দেখতে থাকুন। আমার দেখাবেন খালি ওয়েবসাইটটা আমার দেখাবেন।
অসুবিধা নেই, তুমি যাও। ঠিক আছে।
এই দেখুন, বাটি সিদ্ধ করতে পারবেন উপরে দিয়ে। ঢাকনা ঢাকনা এভাবে দিতে হবে। ঢাকনা এদিকে সেট করবো, তাহলে আমার ছবি উঠবো। পানি গেলাম উঠবো, পানি গেলাম উঠবো।
আর দেখা না।
আপনারা এটা কেবল দিতে দেখেন, এই কেবল, এই যে একটা কার্ড, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়েছে একবার। একটা চামিচ, প্যাকেট, একটা মগ, কি মগ, এদিকে আর এই একটা স্টিলের, এটা অন্য কিছু না। একটা পাতিল, এই একটা পাতিল, এই যে আপনি নিশ্চয় দেখেন, এই যে একটা পাতানো, দেখুন, এই যে সুইচটা, এটা সুইচ। জিনিসটা কি অরিজিনাল নাকি লোকাল যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে জানাবেন। এই যে স্টিকার, এখানে একটা জিনিস দেখুন, এটা যেরকম কালার এবং কার্টুনের সাথে কোনো মিল নাই। কার্টুনে যে কালার দিয়েছে চারদিকে চারটা, এ দেখেন, এই যে চারদিকে চারটা কালার, কিন্তু এই কালারটা এই কালারটা কোথাও নাই। কার্টুনে যেহেতু কালারের ছবি নাই, তো এই কালারটা কোথা থেকে আসলো? আমার তো সন্দেহ লাগতেছে জিনিসটা কি অরিজিনাল নাকি লোকাল। যদি আপনাকে জেনে থাকেন তো জানাবেন কমেন্ট করে। এই যে দেখেন ভিতরে যেটা, এটা হলো আপনার হিটার, এটা হলো অটো চার্জ করে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।